কত সুন্দর সুন্দর দেখুন দানা দানা রয়ে গেছে, খুব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী কিচেন চ্যানেল থেকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে চলে এসেছি দেখুন কাঁচা আম নিয়েছি। তাই এই কাঁচা আম দিয়ে কিভাবে একটা নতুন ধরনের রেসিপি করব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেসব বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তো দেখুন এখানে নিয়েছি আমি এক কেজি আম। তা আমটা ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নেব। তো দেখুন আমি আমটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, তাই এবার আমি ছাড়িয়ে নেব। আমের সাইজগুলো খুবই মোটা মোটা আছে। এবার আমি একটা ছেলা নিয়েছি, ছেলার সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এই ছেলার সাহায্যে বন্ধুরা খুবই তাড়াতাড়ি ছেলা হয়ে যায়। তো দেখুন আমি তিনটা আমি ভালোভাবে ছিলে নিয়েছি, তাই এবার আমি কেটে নেব। তো দেখুন আমি আমটা দেখুন ছোট্ট ছোট করে ছিদ্র করে নিয়েছি, তাই এবার আমি কেটে নেব লম্বা লম্বা করে। তো দেখুন এইভাবে আমি কেটে নেব পুরো আমটাই। তো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই এবার আমি দিয়ে দেবো জল, দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো জল দিয়ে ভালোভাবে এই যে একটা প্লাস্টিকে ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে তুলে নেব। তো দেখুন আমি জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, আবার আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেব লবণ, এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো দেখুন লবণটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, তাই এবার দিয়ে দেবো চিনি।
একটু দেবো আখের গুড়। চিনিটা আর আখের গুড়টা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো গুড় চিনি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো এটা এখন আমি পাঁচ মিনিট রেখে দেবো, পাঁচ মিনিট রেস্টে রাখবো। আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখেছিলাম আর উনুনটা জ্বালিয়ে আমি কড়াইটা বসে দিয়েছি। তো এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে এবার আমি নেড়ে চেড়ে নেবো। তো দেখুন দানা দানা হয়ে আছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো যতক্ষণ বন্ধুরা রসটা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেড়ে শুকিয়ে নেব। অল্প একটু ভিনেগারটা দিয়ে দেবো, এক চামচ মতো দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি বন্ধুরা। তো এইবার আমি কী কী দেবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন একটা এখানে শুকনো লঙ্কা আছে, অল্প একটু লবণ দিয়ে আধ ভাঙা করে ভেঙে নিয়েছে, দিয়ে দিচ্ছে। আর এই দেখুন এখানে আছে গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, কিন্তু আমি শুকনো করে শুকনো খোলা নেড়ে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এটা হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালোভাবে লাড়বো। তো বন্ধুরা দেখুন একদম নাড়তে নাড়তে দেখুন কত সুন্দর শুকিয়ে শুকিয়ে গেছে। আর এটাকে আর একটু লাড়বো, তারপর নামিয়ে দেবো। অনেকটা ঠান্ডা হওয়ার পর তারপর আমি রেসিপিটা তৈরি করব। তো দেখুন পুরো রসটা মরে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, ঠান্ডা হয়ে যাবে তারপর করব। তো দেখুন আম দিয়ে মনে হচ্ছে যেন একদম তেঁতুলের আচার তৈরি করে নিলাম। দেখুন এত সুন্দর মানে কালারটা এসেছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা একবার হলেও কাঁচা আম দিয়ে রেসিপিটি তৈরি করবেন, খুবই ভালো লাগবে দেখবেন খেতে। তো এবার আমি থালের মধ্যে তুলে নিচ্ছি।
চার সাইডে এইভাবে একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হওয়া পর্যন্ত বন্ধুরা আপনারা অপেক্ষা করুন, তারপরে আমি রেসিপিটি তৈরি করব। হাতে অল্প একটু তেল বুলিয়ে নেব। তো দেখুন এবার ঠান্ডা হয়ে গেছে দেখুন, আর এই যে দেখুন দানা দানা রয়ে গেছে দেখুন। তো এবার আমি নাড়ু তৈরি করে নেব। তো কাঁচা আমের নাড়ু কিভাবে আমি তৈরি করলাম সেটাই আপনাদেরকে দেখালাম। তো এইভাবে একবার আপনারা হলেও বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই যে বন্ধুরা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে যদি এইভাবে বছর জুড়ে সংগ্রহ করে রাখতে চান তো এইভাবে করবেন, করে রেখে দেবেন, খুবই ভালো লাগবে দেখবেন। তো প্রথমে আমি এগুলো আবার নাড়ু তৈরি করে নিচ্ছি। তো দেখুন এইভাবে গোল গোল করে নাড়ু তৈরি করে নেবেন। আরও ঠান্ডা হলে বন্ধুরা অনেকটাই জমে যাবে, এখন একটু গরম গরম আছে তাই একটু নরম আছে। আবার একটু হাতে তেল নেবো, অল্প নেওয়া হয়েছে। তো দেখুন এইভাবে আবারও গোল করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা নাড়ু গোল করে নেব। কত সুন্দর সুন্দর দেখুন দানা দানা রয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর আমি রেসিপিটি বানিয়ে নিলাম। তো কাঁচা আম দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, তা বন্ধুরা আমি প্রথমবার করলাম। তা আপনারা একবার হলেও বানাবেন, বানিয়ে বন্ধুরা অবশ্যই বছর ভোর দেখবেন সংগ্রহ করে খেতে পারবেন। তো আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, আমার পাশে থাকতে ভুলবেন না। খুলেন একটা। আর নাড়ুগুলো শুধু কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে দেখুন। আর খুবই সহজে ঝটপট করে এই নাড়ু বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ আমি একটা খেয়ে দেখি। তো বন্ধুরা মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, আর একেবারে টক টক মিষ্টি মিষ্টি লাগছে দেখতে, এত ভালো লাগছে খেতে, তো অসাধারণ লাগছে।
এত সুন্দর লাগছে, এই মুখ ছাড়বে যে খাবে।
হুম কাঁচা আম দিয়ে যে এত সুন্দর নাড়ু করা যায় আমি এই প্রথমবার করলাম।
হ্যাঁ।
তো বন্ধুরা এইভাবে আপনারাও করবেন, করে খাবেন। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।